আব্বা, একটু আস্তে করো, খুব ব্যথা লাগছে, আমি কাপা গলায় বললাম। আব্বা থেমে গেল এক মুহূর্তের জন্য। তার মুখে চিন্তার ছাপ, কণ্ঠে কোমলতা। মা, ভয় পাস না, কাজটা একটু কঠিন, কিন্তু এটা শেষ হলেই তোর ব্যথা কমে যাবে। আমি চুপচাপ রইলাম। চোখের কোণে জল জমে উঠল। জানতাম আব্বা আমাকে সাহায্য করার চেষ্টা করছেন, কিন্তু তবুও কষ্টটা যেন মনটাকে ছুঁয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, আমি এখন আপনাদের শুরু থেকে সম্পূর্ণ সত্য ঘটনাটি জানাবো। তার জন্য আপনাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার নাম সুমাইয়া, আমার বয়স তেইশ বছর। আমার বাবার নাম রফিক। আমার জন্ম নেওয়ার কিছুদিন পরেই আমার মা মারা যান। তারপর থেকে বাড়িতে রয়ে গেলাম শুধু আমি আর আমার বাবা, আমরা দুজন। আমার মা মারা যাওয়ার পরে আমার বাবা আর বিয়ে করেননি। বাড়িটা শান্ত, নিঃশব্দ, কিন্তু সেই নীরবতার মধ্যেও যেন একটা অজানা অনুভূতি লুকিয়েছিল। আমি সবসময় মায়ের শূন্যতা অনুভব করতাম। আমি একদম ভেঙে পড়েছিলাম। এই শূন্যতাটা যেন সহ্য হচ্ছিল না। দিনের বেলাতেও মন খারাপ লাগত, রাতে একা ঘুমোতে পারতাম না। সেদিন সন্ধ্যায় ঘরের আলো নিভিয়ে শুয়েছিলাম। চোখের কোণে জল জমে আছে, বুকের ভেতরটা ভারী লাগছে। ঠিক তখনই দরজার কাছে পায়ের শব্দ শুনলাম। ধীরে ধীরে দরজাটা খুলে গেল। আমি চমকে উঠলাম। দেখলাম আব্বা দাঁড়িয়ে আছেন, হাতে এক গ্লাস পানি আর একটা ছোট ওষুধের প্যাকেট নিয়ে। নরম স্বরে বললেন, মা, তুই খাসনি কিছু? সারাদিন কিছু মুখে দিসনি। আমি চোখ মুছে বললাম, না আব্বা, খিদে লাগছে না। তিনি পাশে বসে শান্ত কণ্ঠে বললেন, দেখ মা, মানুষ যখন চলে যায় তখন বাড়ির দায়িত্ব আমাদের নিতে হয়। তুই মন খারাপ করিস না, আমি আছি, তোর যত্নের কোনো কমতি হবে না। তার কণ্ঠে এক ধরনের অদ্ভুত মমতা ছিল। তখন আমি একটা জিনিস খুব স্পষ্টভাবে লক্ষ্য করলাম। এই তেইশ বছরে আমার বাবা কখনো এভাবে আমার সঙ্গে কথা বলেননি। তিনি সাধারণত খুব চুপচাপ মানুষ, নিজের কাজে ব্যস্ত থাকতেন, আমার সঙ্গে প্রায় কথা বলতেন না বললেই চলে। সকালে উঠতেন, পত্রিকা পড়তেন, তারপর নাস্তা করে নিজের ঘরে চলে যেতেন। আমি চেষ্টা করতাম সাধারণভাবে কথা বলতে, কিন্তু তিনি শুধু ছোট ছোট উত্তর দিতেন, হ্যাঁ, না, ঠিক আছে, এর বেশি কিছু না।
অথচ সেদিন যেন তিনি একেবারে অন্যরকম হয়ে গেলেন। তার চোখে ছিল এক ধরনের কোমলতা, কণ্ঠে অচেনা উষ্ণতা। সেই মুহূর্তে মনে হচ্ছিল তিনি যেন অনেকটা বদলে গেছেন। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে। ভাবছিলাম, এই মানুষটা এতদিন এত নির্লিপ্ত ছিলেন, হঠাৎ আজ কেন এত যত্নশীল হয়ে উঠলেন? তার কথাগুলো শুনে ভালো লাগছিল, কিন্তু মনটা অদ্ভুত এক অস্থিরতায় ভরে যাচ্ছিল, যেন কোনো অজানা কিছু ঘটতে যাচ্ছে, যার আভাস তখনই টের পাচ্ছিলাম, কিন্তু ঠিক বোঝার মতো করে ধরতে পারছিলাম না।
বাড়ির নীরব পরিবেশের ভেতর যেন এক অদ্ভুত নিঃশব্দ চাপা উত্তেজনা ঘুরপাক খাচ্ছিল। সেই রাতের পর থেকে সবকিছু যেন ধীরে ধীরে বদলে যেতে লাগল। আব্বা আগের মতো নির্লিপ্ত থাকতেন না। সকালে ঘুম থেকে উঠলে জিজ্ঞেস করতেন, মা, ঘুম হয়েছে? দুপুরে খেতে বসলে নিজে হাতে ভাত তুলে দিতেন, এইটা নে না, একটু বেশি খা। তার এই আচরণে প্রথমে অবাক হতাম, তারপর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেলাম। কিন্তু মনের ভেতর একটা প্রশ্ন ঘুরে বেড়াত, এই হঠাৎ পরিবর্তনের কারণটা কি? পরের দিন বিকেলে বৃষ্টি পড়ছিল। আমি বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। হালকা ঠান্ডা হাওয়ায় চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল। ঠিক তখনই পেছন থেকে ধীরে ধীরে একটা চাদর এসে জড়িয়ে গেল আমার কাঁধে। আমি চমকে তাকালাম, দেখি আব্বা দাঁড়িয়ে আছেন। বললেন, ঠান্ডা লাগবে মা, ভিজে যাস না। তার কণ্ঠটা নরম, কিন্তু সেই নরমতার ভেতর যেন কিছু একটা ছিল যা বোঝা যায় না, তবুও অনুভব করা যায়। আমি কিছু বলিনি, শুধু মাথা নিচু করে বসে রইলাম। বাইরে বৃষ্টি ঝরছিল, আর ভেতরে যেন অজানা কিছু গড়ে উঠছিল যা হয়তো বলা যায় না, কিন্তু যেটা অনুভব করা বন্ধও করা যায় না। সেই দিনটার পর থেকে আব্বার আচরণ আরও অদ্ভুত হতে লাগল। আগে তিনি শুধু প্রয়োজনের কথাই বলতেন, এখন প্রায়ই আমার আশেপাশে থাকতেন। কখনো রান্নাঘরে এসে জিজ্ঞেস করতেন, মা, কিছু লাগবে? আবার কখনো বিকেলে দরজার কাছে দাঁড়িয়ে দেখতেন আমি কি করছি। তার দৃষ্টিতে এক ধরনের গভীরতা ছিল যা আগে কখনো টের পাইনি। প্রথমে ভেবেছিলাম হয়তো তিনি একা থাকেন বলে একটু স্নেহ দেখাচ্ছেন, কিন্তু ধীরে ধীরে সেই স্নেহের ভেতরে যেন অন্যরকম কিছু মিশে যাচ্ছিল। রাতে ঘুমাতে গেলে দরজার ওপাশে পায়ের শব্দ শুনতাম, মৃদু কিন্তু স্পষ্ট। মনে হতো কেউ যেন দরজার কাছেই দাঁড়িয়ে আছে, নিঃশব্দে। একদিন রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি দরজার নিচ দিয়ে হালকা আলো আসছে। আমি ধীরে ধীরে উঠে দরজার কাছে গেলাম। কাঁপা হাতে দরজাটা সামান্য ভাগ করতেই দেখি আব্বা বসে আছেন সোফায়, আমার ঘরের দিকেই তাকিয়ে। আলোটা তার মুখে পড়ছিল, চোখ দুটো গভীর, চিন্তামগ্ন। আমার বুক ধকধক করতে লাগল। দরজাটা আস্তে করে বন্ধ করে দিলাম। সেই রাতটার পর থেকে আমি আর স্বাভাবিক থাকতে পারিনি। সব কিছুতেই যেন রহস্য, অজানা এক অস্বস্তি। মনে হচ্ছিল এই বাড়ির নীরবতার মধ্যে কিছু একটা ঘটছে, যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু টের পাচ্ছি প্রতি মুহূর্তে। সেই রাতটার পর থেকে আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। ভেবেছিলাম হয়তো আমি বাড়ির নিস্তব্ধতায় অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়েছি।
কিন্তু যতই সময় যাচ্ছিল, ততই বিষয়গুলো অদ্ভুত হয়ে উঠছিল। একদিন সকালে রান্নাঘরে ঢুকে দেখি চুলার পাশে রাখা দুধের পাত্র উথলে পড়ে গেছে, অথচ আমি তখনও ঘুম থেকে উঠিনি। নিচে কেউ ঢুকেছে এমন কোনো চিহ্নও নেই।
আবার একদিন দেখলাম আমার ঘরের দরজাটা আমি ভেতর থেকে বন্ধ করেও সকালে অল্প খোলা অবস্থায় ছিল। মনে হচ্ছিল কেউ যেন ভেতরে ঢুকে কিছু একটা করেছে, কিন্তু কোনো চিহ্ন রেখে যায়নি। শ্বশুর আব্বা তখনও আগের মতো শান্ত স্বাভাবিক আচরণ করছেন। তিনি মাঝে মাঝে আমাকে বলতেন, মা, তোর মুখে ক্লান্তি দেখি কেন? ঘুম হয় না নাকি? আমি শুধু হাসতাম, কিন্তু ভিতরে ভিতরে ভয়টা বাড়ছিল। তারপর একদিন সন্ধ্যায় আমি একা বসেছিলাম ড্রয়িং রুমে। হঠাৎ ওপরতলার ঘর থেকে একটা মৃদু শব্দ এলো, যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। আমি চমকে উঠলাম, ভাবলাম হয়তো আব্বা, কিন্তু বাইরে তাকিয়ে দেখি তিনি বারান্দায় বসে খবরের কাগজ পড়ছেন। তখন আমার বুক ধকধক করতে লাগল। আমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। বাতাসে এক অদ্ভুত গন্ধ, পুরনো কাপড় আর ধুলোর গন্ধ। ঘরের দরজাটা সামান্য খোলা ছিল। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই দেখলাম, সেই দিনটার পর থেকে বাড়িটা অদ্ভুতভাবে ভারী হয়ে উঠেছিল। কোনো কারণ ছাড়াই যেন বাতাসে চাপা একটা অস্বস্তি লেগে থাকত। দিনের বেলায় সব স্বাভাবিক মনে হলেও রাত হলেই যেন চারদিকে নীরবতা ভেঙে অদ্ভুত সব শব্দ শোনা যেত। এক রাতে আমি ঘুমাতে যাচ্ছিলাম, হঠাৎ বাইরের করিডোর থেকে শব্দ পেলাম, কারো ধীরে হাঁটার শব্দ, তারপর থেমে যাওয়া। আমি ভেবেছিলাম হয়তো আব্বা, কিন্তু কিছুক্ষণ পর আবার শুনলাম, এবার শব্দটা আমার ঘরের জানালার দিক থেকে। বুক ধকধক করতে লাগল। আমি উঠে দরজার পাশে দাঁড়ালাম, মনোযোগ দিয়ে শুনতে লাগলাম। এবার একেবারে পরিষ্কার শুনতে পেলাম, কেউ যেন নিঃশব্দে আমার নাম ডাকছে, সুমাইয়া। আমি হতবাক। গলা শুনে মনে হল খুব পরিচিত, কিন্তু ঠিক বুঝতে পারছিলাম না কার। দরজাটা খোলার সাহস হচ্ছিল না, পুরো শরীর কাঁপছিল ভয়ে। পরদিন সকালে আব্বাকে জিজ্ঞেস করলাম, রাতে আপনি কি আমার ঘরের পাশে ছিলেন? তিনি অবাক হয়ে বললেন, না তো, আমি তো সারা রাত আমার ঘরেই ছিলাম, তুমি কিছু শুনেছিলে নাকি? আমি কিছু বলিনি, শুধু মাথা নেড়ে চলে গেলাম। কিন্তু মনের ভিতরে একটা ঝড় বইছিল, রাতে শোনা সেই কণ্ঠটা কার? এরপর থেকে প্রতিদিন রাতে কিছু না কিছু ঘটতে লাগল। কখনো দরজা হালকা দুলে ওঠে, কখনো ঘরের বাতি নিজে নিজে নিভে যায়। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ঘরে কোনো বিদ্যুৎ সমস্যা, কিন্তু একদিন এমন কিছু ঘটল যা আমাকে বিশ্বাস করিয়ে দিল যে এই বাড়িতে শুধু আমি আর আব্বা নই, আরও কেউ আছে। সেই রাতে আমি বিছানায় শুয়েছিলাম, জানালাটা অল্প খোলা ছিল। হঠাৎ এক দমকা হাওয়া এসে পর্দাটা উড়িয়ে দিল। আমি চোখ খুলেই দেখি জানালার ধারে কেউ দাঁড়িয়ে। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু ছায়াটা স্পষ্ট। আমি চিৎকার করে উঠতেই ছায়াটা এক ঝটকায় অদৃশ্য হয়ে গেল। আব্বা দৌড়ে এলেন, কি হয়েছে মা?
আমি কাঁপা গলায় বললাম, জানালার পাশে কেউ ছিল। তিনি বাইরে তাকিয়ে দেখলেন, তারপর শান্ত গলায় বললেন, ওদিকে কেউ নেই, হয়তো ভুল দেখেছ। কিন্তু আমি জানতাম আমি ভুল দেখিনি। সেই ছায়াটা বাস্তব ছিল, আর তার উপস্থিতি এখনও এই বাড়ির ভেতর আছে। সেই রাতের ঘটনাটা আমাকে একদম ভিতর থেকে নাড়িয়ে দিয়েছিল। সকালে অনেক ভেবেছি, হয়তো চোখের ভুল, হয়তো ছায়া দেখেছি, কিন্তু যতবার চোখ বন্ধ করি, জানালার ধারে দাঁড়িয়ে থাকা সেই অবয়বটা বারবার ভেসে ওঠে মনে। তারপরের দিন থেকে আমি আমার আব্বার দিকে একটু অন্যভাবে তাকাতে শুরু করলাম। অদ্ভুতভাবে তার চোখের দৃষ্টি, হাঁটার ভঙ্গি, সবকিছুতে যেন কিছু মিল পাচ্ছিলাম সেই রাতের ছায়াটার সঙ্গে। কখনো মনে হতো তিনি কিছু লুকাচ্ছেন, আবার কখনো ভাবতাম হয়তো আমারই ভুল ধারণা। একদিন বিকেলে আব্বা বারান্দায় বসে চা খাচ্ছিলেন। আমি রান্নাঘর থেকে বেরিয়ে দেখলাম বাতাসে হালকা আলো পড়েছে, তার মুখটা অদ্ভুত লাগছে। সেই মুহূর্তে মনে হল, এ মুখটাই তো আমি দেখেছিলাম জানালার পাশে। আমার বুকটা কেঁপে উঠল। আমি কিছু না বলে ভেতরে চলে এলাম, কিন্তু মন শান্ত হচ্ছিল না। রাতে আবার হালকা শব্দ হল, একইভাবে ধীরে ধীরে, ঠিক জানালার দিক থেকে। আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে রইলাম, সাহস হচ্ছিল না তাকাতে। শব্দটা থেমে গেল কিছুক্ষণ পর, কিন্তু হঠাৎ করেই খুব নিচু স্বরে সেই একই গলা, সুমাইয়া। আমি বিছানা থেকে উঠে দরজার ফাঁক দিয়ে তাকালাম, বাইরে কেউ নেই, কিন্তু আলো নিভে গেল এক মুহূর্তে। আমি জানতাম এইবার যা দেখছি বা শুনছি সেটা কল্পনা নয়। আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে বোঝাতে চাইছে কিছু, কিন্তু কে আর কেন? সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, আমার মনের গভীরে একটা অজানা অনুভূতি তৈরি হচ্ছিল। যে ছায়াটনি দেখেছিলাম সেটি আমার আব্বা নয়, কিন্তু তার সঙ্গে কোনো এক অদ্ভুত মিল রয়েছে, যেন তার চেনা গন্ধ, তার চলার ছন্দ, কিন্তু মুখটা একদম অপরিচিত। সেই মুহূর্তে আমি বুঝে গেলাম এই বাড়ির ভেতর কিছু একটা লুকিয়ে আছে যা আব্বার সঙ্গে কোনোভাবেই জড়িত, কিন্তু কিভাবে সেটা আমি তখনও জানতাম না। সেই রাতটার পর থেকে আমি আর শান্তিতে থাকতে পারছিলাম না। ঘরের প্রতিটি কোণ, প্রতিটি শব্দ যেন আমার ভেতরের ভয়টাকে নাড়া দিচ্ছিল। আব্বা আগের মতোই শান্ত স্বরে কথা বলতেন, কিন্তু তার চোখে যেন অন্য কিছু ছিল, অচেনা, গভীর আর ভয়ঙ্করভাবে চেনা। একদিন সকালে আমি রান্নাঘরে ছিলাম। তিনি এসে পেছন থেকে বললেন, মা, আমি তোর জন্য চা বানিয়ে এনেছি। আমি চমকে তাকালাম, বললাম, আব্বা, তুমি তো কখনো চা বানাও না। তিনি মৃদু হেসে বললেন, আজ মন চাইল।
চায়ের কাপটা হাতে নিতেই আমার বুকের ভেতর একটা কাঁপুনি উঠল। তার কণ্ঠে, তার হাসিতে অদ্ভুত এক মিল ছিল। তো বন্ধুরা, এই গল্পটি কিন্তু এখানেই শেষ নয়, এই গল্পটির দ্বিতীয় পর্ব রয়েছে। যদি আপনারা দ্বিতীয় পর্ব পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ।